সাল্লাল্লাহু তাআলা আলাই খায়রে খালকি আসাবি।
এই এই, চাবি নাও কেন? এ কি?
কি?
ছিন্নমূল, ভূমিহীন ও গৃহহীন মানুষের মাঝে দলিল সহ জমি ঘর হস্তান্তর অনুষ্ঠানে গণভবন থেকে সরাসরি অনলাইনে কনফারেন্সের মাধ্যমে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার মহিষামুড়ি আশ্রয়ণ প্রকল্পের সুবিধাভোগী এক বৃদ্ধা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলা শুরু করেন। কিছু সময় পর ওই বৃদ্ধার কথা শেষ হওয়ার আগেই মাইক কেড়ে নেন স্থানীয় কালীগঞ্জ থানার ইউএনও জহির ইমাম। এ সময় গণভবন থেকে সরাসরি যুক্ত থাকা প্রধানমন্ত্রী উষ্মা প্রকাশ করেন। একই সঙ্গে বৃদ্ধার হাতে মাইক্রোফোন দেওয়ার নির্দেশও দেন। আজ মঙ্গলবার দুপুর 12টার দিকে সারা দেশের 18,566টি ভূমিহীন গৃহহীন পরিবারের মাঝে জমি ও ঘর হস্তান্তর অনুষ্ঠানে ঘটনাটি ঘটে। ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বক্তব্যের শেষে তিনি গৃহহীন মানুষদের অনুভূতি জানতে চান। তখন লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার মহিষামুড়ি আশ্রয়ণ প্রকল্পের বিধবা নারী শাহিনুর মাইক্রোফোন নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলছিলেন। এ সময় তিনি প্রধানমন্ত্রীকে এলাকায় আসার দাওয়াত দেন। পরে প্রধানমন্ত্রীকে মা সম্বোধন করে ভাতার টাকার পরিমাণ বাড়ানোর জন্য অনুরোধ করেন। পরে প্রধানমন্ত্রী স্থানীয় ইউএনওকে ওই বৃদ্ধার ওষুধের ব্যবস্থা করার নির্দেশ দেন। এরপর ওই বৃদ্ধা প্রধানমন্ত্রীর জন্য মোনাজাত শুরু করেন। এ সময় মাইক্রোফোনটি কেড়ে নেন কালীগঞ্জ থানার উপজেলা নির্বাহী কর্মকর্তা জহির ইমাম। এই ঘটনায় প্রধানমন্ত্রী বলে ওঠেন, এটা কি, একজন মানুষ মোনাজাত করছেন আর হাত থেকে সেটা কেড়ে নেওয়া হচ্ছে, what is this? প্রধানমন্ত্রী আবারও বলেন, এটা কি করো, এটা কেমন কথা হলো, মোনাজাত করছে আর তার হাত থেকে মাইক্রোফোনটি কেড়ে নিল, what is this? এরপর ওই বৃদ্ধার কাছে মাইক্রোফোনটি আবার ফিরিয়ে দেওয়া হয়। তখন তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কুশল বিনিময় করেন এবং নিজের প্রধানমন্ত্রীকে আবারও এই এলাকায় ঘুরে যাওয়ার দাওয়াত দিয়ে কথা শেষ করেন।